এক্সিকিউটিভ এক্সিকিউটিভ লাউঞ্জে পেচ্ছাপ করতে গেলেও তিরিশ টাকা নেবে, ওরা ঢুকতে গেলে এক ঘন্টায় ওরা এক ঘন্টায় তিরিশ টাকা নেবে। New Town Kolkata station. তো এদিক দিয়ে বাথরুম করতে হলো এত দূরে এসে, সেই স্টেশন থেকে বেরিয়ে। স্টেশনের মানে লেডিসটা খোলা বাথরুম, বাট জেন্টসটা বন্ধ, এই জন্য সমস্যা হয়ে গেল বন্ধুরা একটু বিরাট সমস্যা। এখানে দোকান টোকান নেই, একটা প্ল্যাটফর্ম হয়তো একটা দুটো দোকান এরকম। এখন কটা বাজে? সাতটা ছেচল্লিশ। আকাশে তো মেঘ অল টাইম, রোদ্দুরও আছে। মথুরা বৃন্দাবনের পথ, মথুরার গাড়ি একটা দশ, অনেক সময়। এখন কী করবো, কোথায় যাবো এখন, কী খাবো তাই দেখি। ওখানে যা দাম নেবে মনে হয় খাবারের, কিছু করার নেই। ও মিষ্টি মিষ্টি দিয়েছে, ওইসব দেখি টুকটাক কিছু খাই। এই আবার এখানে জল,
আমি নিয়ে
এখানে তো জল, ওই সাইড দিয়ে যায়। ছাতু তো আছে, এখন ছাতু খাবে? দেখি কি খাওয়া যায়, সমস্যা খুব এখানে, লোকজন নেই তো। অকাল তখত এক্সপ্রেস ছাড়ার কথা এরম টাইমে। তারপর আমাদের ট্রেন আবার কখন দেয়? এটা এখানে প্রিপেড ট্যাক্সির লাইন, হ্যাঁ তাহলে ভালো। এটা ট্রেনের সব যে ধনধান্য এক্সপ্রেস কলকাতা, জম্মু তাওয়াই এক্সপ্রেস, বালুরঘাট কলকাতা গোয়ালিয়র এক্সপ্রেস, এই যে একটা দশ, কলকাতা লালগোলা মেমু গোরখপুর এক্সপ্রেস আর স্বাগতম। ওই যে আমাদেরটা আছে একটা দশে,
দশে আসবে।
আমাদের তিন নম্বরে আছে। ছটা ছটা ট্রেন আছে এখানে, না পাঁচটা ট্রেনের এ দেওয়া। কলকাতা গোয়ালিয়র একটা দশ, ওই যে বারোটা তেরোটা দশ, টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার নিশ্চয়ই এটা। হুম হুম বাথরুম করার জন্য সারা কলকাতা ঘুরে আসছে। কলকাতা স্টেশনের বাইরে এসে গিয়ে ওইখানে এতক্ষণ ধরে
তিন নম্বর
পরপর আছে সব। এটা কত? ওই তিন নাম্বার, ওই যে এক দুই তিন, হুম ওই তো দেখা যাচ্ছে তিন।
ওই যে দুই, ওই পাশে, ওই পাশে তো, ওই পাশে না, ওই পাশে।
হুম হুম ওই তো তিন লেখা রয়েছে।
হ্যাঁ।
স্টেশন থেকে অনেকটা দূরেই চলে এলাম। এখানে খাবার দাবার গুছিয়ে নেওয়া হচ্ছে দুপুর আর রাত্রিরের, আর চাটা খেলাম আর ওই সামনের থেকে অনেক দূরে, সব স্টেশন থেকে অনেক দূরে এসে ধন্যবাদের গেট আছে, ওইখান দিয়ে অনেকটা এসে তারপরে এই খাবার দাবার নিচ্ছে এখানে। যাই হোক বন্ধুরা, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। বৃন্দাবনের পথে আমরা এখন।
মেঘ করছে প্রায়, ওই জন্য মানে ওয়েদারটা ভালো আছে আজকে, ওয়েদারটা খুব ভালো আছে আর কি, এটাই সুবিধা। কী করছে এখন? আহা আহা। এখন দেখলাম আমাদের ওই ছটা বিবাদী বাগের গাড়িটা চাঁদপুর থেকে এখন আটটা জায়গায় সাড়ে আটটায় পৌঁছে গেছে বিবাদী বাগে বা বিনয় বাদল দীনেশ বাগে। এখন আটটা চুয়াল্লিশ বাজে। যাই হোক, রিস্ক নিলাম না আর কি, আর কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটা দশের ট্রেন আমাদের। বন্ধুরা, এখানে কলকাতা স্টেশনে একটা জিনিস দেখতে পেলাম, আপনাদেরও মনে হলো দেখাই। এই যে এখানে সব থাকার জায়গা টাকাও আছে, অনেক কিছু রুম টুম আছে। আমরা ওয়েটিং লঞ্চে গিয়ে মানে তিরিশ টাকা বলছে থাকা, মানে বাথরুম করার জন্য তিরিশ টাকা নেবে। যাই হোক, এক ঘন্টা করে তিরিশ টাকা। যে জিনিসটা দেখানোর ছিল সেটা হচ্ছে এই যে গীতা প্রেস গোরখ গোরক্ষপুর বা গোরক্ষপুর শ্রীহরি, এই যে শ্রীমৎ বাল্মীকি রামায়ণ, শ্রীমৎ ভগবদ গীতা, শ্রীমৎ ভাগবত মহাপুরাণ, শ্রীকৃষ্ণদাস কবিরাজ বিরচিত চৈতন্য চরিতামৃত, কিন্তু তার উপরে মারা আছে, ওটা মুছে গিয়েছে প্রায়, এই এইগুলোর মতো। কল্যাণ প্রাপ্তির উপায়, শ্রীহরি কল্যাণ প্রাপ্তিকে উপায়, বাংলা বাংলা শ্রীমৎ ভগবদ গীতা সাধক সঞ্জীবনী, এটা হচ্ছে স্বামী রামসুখ দাসজির। যাই হোক, এটা হচ্ছে এক নম্বর, ওইদিকে দু নম্বর, তার ওইদিকে তিন নম্বর, মনে হয় তিনটে প্ল্যাটফর্ম এখানে। যাই হোক, নটা সাত বাজে। আমাদের কলকাতা গোয়ালিয়র আছে একটা দশে। সময় আর কাটছে না, এখানে টিফিন টিফিন নিয়ে এলাম আমরা, এখানে বসে আছি এক নম্বর প্ল্যাটফর্মের এইখানে প্রিপেড ট্যাক্সি বোর্ড লেখা আছে, ওর ওইখানে একটা বসার জায়গা, তার সামনে এই এই যে স্ট্যান্ডটা আছে, ওভারব্রিজের স্ট্যান্ড, এখানে ওর পিছনটা ওই যে এখানে বসে আছি আমরা। এখানে এলআইসির দেওয়া, ওখানে উপরে ওঠারে প্ল্যাটফর্মে যাওয়ার, এখান দিয়ে যেতে হবে অন্য প্ল্যাটফর্মে আসলে। যাই হোক, আর এই যে এখানে বসে আছি, খাবার দাবার নিয়ে এলাম, এখন দেখাচ্ছি আপনাদের। কিনে ওখানে দোকান ছিল, কিছুটা হেঁটে গিয়ে, ধন্যবাদের এই গেট থেকে গিয়ে এই যে খাবার দাবার সব পাতা দিয়ে দিয়েছে আবার। এখানে একটা বাচ্চা মানে ফ্রি ফায়ার খেলছে। যাই হোক, সব দিকে গেমার এখন। আমি গেমার ছিলাম, বাট এখন আর নেই, এখন ট্রাভেলার হয়ে গিয়েছি বা ট্রাভেল ব্লগার। যাই হোক, এটা আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? তো বন্ধুরা, ট্রাভেলারদের লাইফ এরকমই হয়, স্টেশনে স্টেশনে কতক্ষণ ধরে বসে থাকতে হয় তার ঠিক নেই কোনো।
এখন আছি কলকাতা স্টেশনে গীতা প্রেস কাউন্টারের সামনে, বন্ধ এখন, যাই হোক। তো মথুরা বৃন্দাবন যাচ্ছি আমরা, একটা দশের ট্রেন আমাদের। দেখা যাক কী হয়, আপডেট আপনার সাথে শেয়ার করছি সব, এবং করতেও থাকবো ইন ফিউচার, ঠিক আছে? সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে সব জায়গাতে ফেস ক্যাম করা যায় না, সবসময় ক্যামেরা বেরই করা যায় না, তারপর রেয়ার ক্যাম ফেস ক্যাম করে বেশি ইয়ে করা যায় না। এখানে অনেক বইয়ের এ দেওয়া রয়েছে, গীতা প্রেস গোরখপুর, গোরাখ বা গোরখপুর, যাই হোক, গোরক্ষ হয় অ্যাকচুয়ালি হিন্দিতে, বাট গোরখ বলে, যাই হোক, বাংলায় বলে গোরক্ষপুর বা গোরখপুর, যাই হোক। এই যে কলকাতা প্ল্যাটফর্মের এক আর দুই নম্বর, ওইদিকে আছে তিন নম্বর।
আরে আবার তুমি টাকাতে এই খাইতেন।